আসসালামু আলাইকুম। আজকে ছুটির দিন এবং বৃষ্টির দিন, তাই রূপকথা অলস সময় কাটাচ্ছে, ঘরে বসে স্নোফ্লেক্স নিয়ে খেলছে। কি খেলছো রূপকথা?
স্নোফ্লেক।
স্নোফ্লেক্স নিয়ে খেলছো?
হ্যাঁ,
দেখি তো তোমার স্নোফ্লেক্সগুলো। ওয়াও, সুন্দর তো, খুব কালারফুল এগুলো। কি বানাচ্ছ তুমি এগুলো দিয়ে?
বাংলাদেশ বানাচ্ছি, বাংলাদেশ।
দেখি তুমি কিভাবে বাংলাদেশ বানাও। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখো গাইস, কি সুন্দর করে আমার মেয়ে বাংলাদেশের পতাকা আঁকালো, বানালো। চমৎকার। Thank you so much,
Welcome so much.
welcome so much. কি বানিয়েছো এটা বলো তো?
Bangladesh.
ও, বাংলাদেশের পতাকাকে বলে বাংলাদেশ। খুব সুন্দর হয়েছে তোমার বাংলাদেশ। দেখি গাইসদেরকে বলো তুমি কি বানালে, এদিকে তাকাও।
গাইস, আমি বাংলাদেশ ইন্ডিয়া।
বাংলাদেশ ইন্ডিয়া বানালে, সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। সকালবেলা কি খেয়েছো তুমি?
ভাত।
এখন কি খেলছো?
স্নোফ্লেক।
স্নোফ্লেক্স নিয়ে খেলছো?
হুম।
তোমার আপি কোথায়?
বি ম্যাম কি পড়ছে?
ম্যামকে পড়ছে? তোমার তোমার কি পরীক্ষা আছে?
মাই। হ্যাঁ,
কি পরীক্ষা?
ড্রয়িং পরীক্ষা।
ড্রয়িং পরীক্ষা।
হ্যাঁ,
এটা কি রূপকথা? এটা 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 কি?
এটা এগুলো খেলনা,
কার খেলনা?
আমার খেলনা। এটা আমি তুমি খেলো নাকি?
এটা কি ফেয়ারি স্টিক? এটা ওয়াও, লাইট জ্বলে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ,
জ্বালাও দেখি।
এটা নষ্ট হয়ে গেছে মা।
যা, নষ্ট করে ফেলেছো।
হ্যাঁ,
একটা ম্যাজিক করো তো ওটা দিয়ে। গিলি গিলি ছু।
আর আরেকটা কোথায়? আরেকটা ওই যে তোমার পিছনে, ওই যে এখানে, ওইখানে রে। এটা ভালো,
হুম, এটা কি?
এটা শিং
রাক্ষসের শিং। দেখি দেখি, ডেভিল। ও বাবা, রূপকথা এখন ডেভিল হয়ে গেছে। আমার তো ভয় লাগছে দেখে।
খুলে ফেলেছি।
খুলে ফেলেছ? লাইট অফ করি তো, তোমাকে দেখতে কেমন ভয়ঙ্কর লাগে।
না, এই এই লাইটে চালাও।
এই লাইটটা জ্বালাও।
দাও দেখি জ্বলে নাকি লাইটটা। আরে এখন একটা, না ওইটাও জ্বলেছে। ওয়াও,
এবার লাইট লাইট দাও, লাইট দাও, লাইট দাও।
কি সুন্দর খেলনা। মাথায় লাগাও দেখি।
কে আসলো?
তা তো জানি না। যা, বাংলাদেশ ভেঙে দিলা। এই যে গাইস, স্নোফ্লেক্স।
দাঁড়াও আমি আসতেছি।
বাই বাই বলে যাও, বাই বাই বলো মুখে।
Bye bye.
ওকে।
Bye bye. দেখি।